Hello dear friends and families, আজকে আমি আপনাদেরকে শোনাব কায়কোবাদের সুখ কবিতাটি। আশা করি শুনবেন। সঙ্গ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। সুখ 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 বলে তুমি কেন করো হাহাকার? সুখ তো পাবে না কোথাও, বৃথা যে সুখের আশ। পথিক মরুভূ মাঝে খুঁজিয়া বেড়ায় জল, জল তো মিলে না সেথা, মরীচিকা করে ছল। তেমতি এ বিশ্ব মাঝে সুখ তো পাবে না তুমি, মরীচিকা প্রায় সুখ, এ বিশ্ব যে মরুভূমি। ধন রত্ন সুখ ঐশ্বর্য কিছুতেই সুখ নাই। সুখ পর উপকারে তারই মাঝে খোঁজো ভাই। আমিত্বকে বলি দিয়া স্বার্থ ত্যাগ করো যদি, পরের হিতের জন্য ভাবো যদি নিরবধি। নিজ সুখ ভুলে গিয়ে ভাবিলে পরের কথা, মুছালে পরের অশ্রু, গুছালে পরের ব্যথা। আপনাকে বিলাইয়া দীন দুঃখীদের মাঝে, বিদরিলে পর দুঃখ সকালে বিকালে সাঝে, তবেই পাইবে সুখ আত্মার ভিতরে তুমি। যা রূপিবে তাই পাইবে, সংসার যে কর্মভূমি।